আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকালে নাস্তা সেরে AyMan আর AyMan-এর আব্বু দোকানে যাচ্ছে, তো ওদেরকে বিদায় দিয়ে আমি এখন রান্না করব। তো রান্না গরুর মাংস, গরুর মাংসতে বুটের ডাল, মুরগির মাংস, শাক ভাজি, করলা ভাজি। তো এখানে আমি গরুর মাংস তুলে দিলাম। সমস্ত গোটা গরম মশলা, সকল গুঁড়ো মশলা যেমন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন সব কিছু, তেল সব কিছু দিয়ে মাখিয়ে আমি প্রেশার কুকারে তুলে দেব। আর এদিকে আমি মুরগি রান্না করব। মুরগির জন্য কড়াই তুলে দিলাম। এখানে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে আমি পেঁয়াজটা একটু বাদামি রং করে ভেজে নিয়ে এখানে আদা রসুন বাটা দিব দুই চামচ। তো আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এরপর গরম পানি দিয়ে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো প্রায় শেষের পথে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি সমস্ত মুরগিগুলো দিয়ে মুরগিটা ভালোভাবে কষিয়ে নেব। মুরগিটা অনেকক্ষণ ধরে কষাতে হয়, না হলে মুরগি থেকে গন্ধ বের হয়, ওই গন্ধর কারণে মুরগিটা খেতে ভালো লাগে না। তো এখানে আমি অনেকক্ষণ ধরে মুরগিটা কষাচ্ছি। দেখেন মুরগিটা আমার কষানো হয়ে গেছে, মুরগি থেকে তেল ছেড়ে দিচ্ছে। এ পর্যায়ে আমি সামান্য একটু গরম পানি দিয়ে মুরগিটা আরও একটু ভালো করে কষিয়ে নেব। তো আমার মুরগিটা প্রায় কষানো শেষের পথে। এখন আমি এখন আমি গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে মুরগিটা ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এদিকে আমার গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে দিয়ে দেব। তো গরুর মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে, তো এই পানিটার জন্য শুকিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকে আমি মুরগির মাংসটা একটু ভালো করে নেড়ে দেব। এদিকে আমি বুটের ডাল রান্না করব গরুর মাংস দিয়ে। তো বুটের ডালের জন্য গরুর মাংসটা আমি ভালো করে মাখিয়ে নেব, যেমন পেঁয়াজ কুচি এখানে দিয়ে দেব, আদা রসুন বাটা, তারপর দিয়ে দেব গোটা গরম মশলা, তারপর দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তেল সব কিছু দিয়ে মাখিয়ে প্রেশার কুকারে তুলে দেব। তো দেখেন এদিকে আমার মাংসটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো অল্প মাংস, ওই জন্য আমি গরম পানি, সামান্য গরম পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দেব। তো এদিকে আমি মুরগির মাংসটা আরেকবার নেড়ে দিলাম।
তো দেখেন এদিকে আমার গরুর মাংস পানি প্রায় শুকিয়ে গেছে। তো এভাবে আমি গরুর মাংসটা পানি শুকানো পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো গরুর মাংস যত ভালো করে কষানো হয় তত খেতে মজা লাগে। তো আমি গরুর মাংসটা প্রায় অনেকক্ষণ ধরে কষাবো, আপনারা সঙ্গে থাকুন। তো আজকে রান্না করতেছি, আজকে আমার ছেলে অসুস্থ, তো নানা নানি আমার ছেলেকে দেখতে আসবে। তো এদিকে আমার মুরগির মাংসটা হয়ে গেছে, আমি জিরে গুঁড়ে দিয়ে নামিয়ে নেব। দেখেন এদিকে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে। তো আমি গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে মাংসটা ভালো করে নেড়ে নেব, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকে আমি বুটের ডালের মাংসটা প্রেশার কুকারটা তুলে দিলাম। দেখেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। এদিকে আমার গরুর মাংসটা প্রায় শেষের পথে, আর একটু হবে। এদিকে আমার বুটের ডালের রান্না করা গরুর মাংস হয়ে কষানো হয়ে গেছে। এখন আমি বুটের ডাল দিয়েও কষিয়ে নেব। তো দেখেন এখানে আমি বুটের ডাল মাংস কষিয়ে নিচ্ছি। এদিকে আমার গরুর মাংসটা হয়ে গেছে। তো এদিকে আমি গরুর মাংসটা নামিয়ে নিয়েছি। এদিকে আমার বুটের ডালে কষানো হয়ে গেছে। গরম পানি দিয়ে প্রেশারে ঢাকনা দিয়ে দিলাম। এদিকে আমি লাল শাক ভাজি করব, তার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি শাক দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি লবণ। তো সব কিছু দিয়ে আর একটু শাক ছিল, ওগুলো দিয়ে আমি সব শাক মিশিয়ে নেব। এখানে আমার বুটের ডাল সিদ্ধ হয়ে গেছে। দেখেন শাকটা কতটুকু হয়ে গেছে। শাকটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকে আমি বুটের ডালটা বাগার দিয়ে দেব। তো আমার বুটের ডাল রান্না শেষ, এখন আমি নামিয়ে নেব। এখন আমি করলা ভাজি করব। তো এদিকে আমার গরুর মাংস, মুরগির মাংস, বুটের ডাল, শাক ভাজি, ওল ভাজি, করলা ভাজি, পোলাও সব রান্না শেষ হয়ে গেছে। এদিকে সাদা ভাত। আম্মু আসছে, পিঠা নিয়ে এসছে। পিঠাটা অনেক মজা হয়েছে। আর অনেক কিছু নিয়ে এসছে তার নাতির জন্য। এখন আমি জর্দা সেমাই রান্না করব। এদিকে আমি গোটা গরম মশলা, তেজপাতা, সাদা এলাচ, দারচিনি দিয়ে একটু ভেজে নেব। তো এই রান্নাটা সম্পূর্ণ ঘিয়ে রান্না করতে হয়, ভেজে নিতে হয় সেমাইটা, তাহলে খুব মজা হয়।
তো এখানে আমি ভার্মিচিলি সেমাই নিয়েছি, আপনারা যে কোনো সেমাই নিতে পারেন। তো আমার এখানে সেমাইটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে এক কাপ চিনি দেব। যে যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকু মিষ্টি দিবেন। তো আমরা এখানে লাইট মিষ্টি পছন্দ করি, ওই জন্য এক কাপ চিনি দিলাম। তারপর এক কাপ পানি দেব। পানি দিয়ে সেমাইটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব নারকেল কুচি, তার সঙ্গে দুই চামচ গুঁড়ো দুধ। তো এগুলো দিলে সেমাইটা আরও মজা হয়। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নেব। তো আমাদের সেমাইটা শুকনো হয়ে গেলে আমাদের সেমাইটা হয়ে যাবে। তো ভালো লাগলে সবাই বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিওটা এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।